সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজা সীমান্তের নিরাপত্তা জোরদার করেছে মিশর। ইসরায়েল রাফায় হামলা শুরু করলে পরিস্থিতি বিপর্যয়কর হবে বলছে যুক্তরাষ্ট্র। 7 দশক ধরে সংঘাতে জর্জরিত মিয়ানমার। জোট গঠন নিয়ে কোনো দলের সঙ্গে আনুষ্ঠানিক আলাপ হয়নি বললেন বিলাওয়াল ভুট্টো। জোট নয়, একক সরকার গঠন করবে পিটিআইয়ের স্বতন্ত্ররা বললেন গহর খান। রাশিয়ার সামরিক ড্রোন উৎপাদন বৃদ্ধি পাচ্ছে বললেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। এবং ফলাফল বিলম্বের সংকট দূর করতে পারত ইভিএম বললেন পাক প্রেসিডেন্ট আরিফ আলভি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা সীমান্তের নিরাপত্তা জোরদার করেছে মিশর। গাজা সীমান্তের নিরাপত্তা জোরদার করার ধারাবাহিক চেষ্টার অংশ হিসেবে গত 2 সপ্তাহের মধ্যে উত্তর পূর্ব সিনাইয়ে প্রায় 40টি ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান পাঠিয়েছে মিশর। দুটি মিশরীয় নিরাপত্তা সূত্রে এ খবর জানিয়েছে রয়টার্স। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার চারপাশে ইসরায়েলি সামরিক অভিযান সম্প্রসারণের আগে ওই ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান মোতায়েন করা হয় বলে জানা গেছে, কারণ সেখানকার বেশিরভাগ বাসিন্দা নিরাপত্তা চেয়েছিল। তাদের আশঙ্কা, ফিলিস্তিনিদের জোর করে গাজা থেকে বের করে দেওয়া হতে পারে। ওই আশঙ্কার কারণ ইসরায়েলের যুদ্ধবিমানগুলো শুক্রবার 9 ফেব্রুয়ারি মিশর সীমান্ত সংলগ্ন রাফাতে হামলা চালিয়েছে এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার সেনাবাহিনীকে বাস্তুচ্যুত লোকেদের সরিয়ে নেওয়ার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে গত 7 অক্টোবর ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা সীমান্তে কংক্রিটের সীমানা প্রাচীর নির্মাণ করেছে মিশর, যার উচ্চতা 6 মিটার এবং এর উপর দিয়ে কাঁটাতার রয়েছে, নিরাপত্তা সূত্র জানিয়েছে। এছাড়াও সীমান্ত চৌকিতে নজরদারি বাড়িয়েছে Cairo. Sinai Foundation for Human Rights দ্বারা রয়টার্সের সঙ্গে শেয়ার করা ছবিগুলোতে গত ডিসেম্বরে মিশরের নির্মিত নতুন প্রাচীর দেখতে পাওয়া গেছে। গত জানুয়ারি এবং ডিসেম্বরের স্যাটেলাইট চিত্রগুলোতে রাফার নিকটবর্তী 13 কিলোমিটার সীমান্ত বরাবর কিছু নতুন নির্মাণ এবং এর উত্তর প্রান্তে সমুদ্রের ধারে একটি প্রাচীরের সম্প্রসারণ দেখা গেছে। এ বিষয়ে মন্তব্যের জন্য রয়টার্সের অনুরোধের জবাবে নেয়নি মিশরি এবং ইসরায়েলি কর্তৃপক্ষ। উত্তর সিনাইয়ের নিরাপত্তা সম্প্রসারণের পর নতুন পদক্ষেপগুলো এসেছে যখন মিশরের সামরিক বাহিনী এক দশক আগে ক্রমবর্ধমান ইসলামপন্থী বিদ্রোহের বিরুদ্ধে তার দখলকে সুসংহত করেছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার আগে মিশর বলেছিল তারা টানেলগুলো ধ্বংস করেছে, যার মাধ্যমে গাজায় চোরাচালান বিকাশ লাভ করেছিল। ইসরায়েল রাফায় হামলা শুরু করলে পরিস্থিতি বিপর্যয়কর হবে বলছে যুক্তরাষ্ট্র।
গাজার দক্ষিণাঞ্চলে রাফায় ইসরায়েল স্থল হামলা শুরু করলে পরিস্থিতি বিপর্যয়কর হবে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। হামাসের বিরুদ্ধে স্থল অভিযান শুরু করার আগে বেসামরিক নাগরিকদের রাফা ছেড়ে সরে যেতে সেনাবাহিনীকে নেতানিয়াহুর নির্দেশ দেওয়ার পর এমন সতর্ক বার্তা দিল ওয়াশিংটন। শুক্রবার 9 ফেব্রুয়ারি এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান যে গাজার দক্ষিণা শহর রাফাকে ফাঁকা করা ও হামাস যোদ্ধাদের নির্মূল করতে একটি সমন্বিত পরিকল্পনা মন্ত্রিসভায় জমা দিতে সেনাবাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন তিনি। বিবৃতিতে নেতানিয়াহু বলেন, এই যুদ্ধে জয়লাভ করতে হলে হামাসকে নির্মূল করা ছাড়া অন্য কোনো উপায় নেই। এর জন্য ব্যাপক হামলা চালাতে হলে বেসামরিক নাগরিককে রাফা ছেড়ে চলে যেতে হবে। নেতানিয়াহুর এমন ঘোষণায় উদ্বেগ জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রশ্ন করেছেন, ইসরায়েলের পরিকল্পিত হামলার মধ্যে রাফায় মানুষকে কোথায় সরিয়ে নেওয়া সম্ভব তা নিয়ে। গাজার অর্ধেক মানুষই এখন রাফায় স্থানান্তরিত হয়ে এসেছে, তাদের কোনো ঘর নেই, আশা নেই, মন্তব্য করেন গুতেরেস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার এক বিবৃতিতে ইসরায়েলের হামলাকে অতিরিক্ত বলে মন্তব্য করেন এবং তিনি এই যুদ্ধবন্ধের জন্য কাজ করে যাবেন বলে জানিয়েছেন। দাতা সংস্থাগুলো জানিয়েছে, রাফা থেকে সব মানুষকে সরিয়ে নেওয়া সম্ভব না। 7 দশক ধরে সংঘাতে জর্জরিত মিয়ানমার। মিয়ানমারকে বলা হতো বার্মা। একীভূত রাষ্ট্র গঠনের আগে থেকে বিভিন্ন জাতিগোষ্ঠীর সমন্বয়ে মিয়ানমার এই অঞ্চলে পৃথক রাজ্য হিসেবে নানান সময়ে নানান শক্তির অধীনে ছিল। 1800 শতকে প্রথমে ব্রিটিশরা সম্পূর্ণ বার্মা দখল করে। 1948 সালে মিয়ানমারকে রাষ্ট্র ঘোষণা করে স্বাধীনতা দেয় ব্রিটিশরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বছর তিনেকের মতো জাপানিদের দখলেও ছিল বার্মা। জাপানিদের তত্ত্বাবধানে প্রশিক্ষণে তৈরি হয় বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি। পরে বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি থেকে রূপান্তরিত হওয়া anti fascist people's freedom league বা AFPFL পরবর্তী সময়ে জাপানের বিরুদ্ধেই প্রতিরোধ গড়ে তোলে। ফলে জাপানের পাশাপাশি 124 বছরের ব্রিটিশ শাসনেরও অবসান ঘটে। বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি থেকে রূপান্তরিত হওয়া anti fascist people's freedom league বা AFPFL তৈরি করেছিলেন বর্তমান নোবেল শান্তি পুরস্কার জয়ী অং সান সুচির বাবা অং সান। স্বাধীন হওয়া বার্মা এক দশক অং সানের নেতৃত্বাধীন AFPFL মিয়ানমারের শাসন ক্ষমতায় ছিল। পরে 1958 সালে ভাঙন দেখা দেয় AFPFL এ। ভাঙনের ফলশ্রুতিতে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। 1962 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে দেশটির ক্ষমতা দখলে নেয় সামরিক জান্তা। জান্তা সরকার দেশটিতে সামরিক আইন জারি করে 1989 সালে। অন্যদিকে 1988 সালে বার্মার জাতির জনক অং সানের কন্যা অং সান সুচি গণতন্ত্রের জন্য জাতীয় লীগ বা NLD প্রতিষ্ঠা করেন। এক বছর পরই জারি হওয়া সামরিক আইনে অং সান সুচিকে গৃহবন্দী করা হয়। সে বছরই দেশটির সামরিক সরকার বার্মা থেকে দেশটির নামকরণ করে মিয়ানমার। সামরিক সরকারের অধীনে পরবর্তী বছর মিয়ানমারের সাধারণ নির্বাচন হলে অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা NLD বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করে। কিন্তু ফলাফল প্রত্যাখ্যান করে ক্ষমতাসীন সামরিক সরকার ক্ষমতা হস্তান্তর না করে বরং অং সান সুচিকে দফায় দফায় গৃহবন্দী করতে থাকে সামরিক জান্তা। অং সান সুচির নেতৃত্বাধীন LND সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে 2000 সালে পার্লামেন্টের নির্বাচনে পুনরায় জয়লাভ করে। কিন্তু সেনা সরকার প্রণীত সংবিধান থাকায় তারা নিজেদের মতো দেশ পরিচালনা করতে পারেনি। তবুও বছর পাঁচেক পর 2020 সালে টানা দ্বিতীয়বার জয়ী হয়ে ক্ষমতায় আসে দলটি। কিন্তু বছর না ঘুরতে 2021 সালে ফেব্রুয়ারিতে নির্বাচনে কারচুপির অভিযোগ এনে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ফের ক্ষমতা দখল করে মিন্ট সওয়ের নেতৃত্বাধীন সামরিক বাহিনী। ক্ষমতা দখলের পর দমন অভিযান চলতে থাকে। ফলে অর্থনীতিতে ধস নামার পাশাপাশি রাজনৈতিক ও জাতিগত সংঘাতে শরণার্থী হতে বাধ্য হয়েছে দেশটির বিভিন্ন রাজ্যের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জনসাধারণ। আরাকান থেকে প্রায় 8 লাখ বাসিন্দা পালিয়ে আশ্রয় নেয় বাংলাদেশে। পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডও দেশটির অনেক মানুষ নির্বাসনে যায়। ফলে জনমনে সামরিক সরকারের উপর আক্রোশ বাড়তে থাকে। সামরিক বাহিনী নিপীড়নের মধ্যে ক্ষমতা রাখতে চাইলেও বছর তিনেকের মধ্যে পরিস্থিতি খারাপ হতে থাকে। জোট গঠন নিয়ে কোনো দলের সঙ্গে আনুষ্ঠানিক আলাপ হয়নি, বললেন বিলাওয়াল ভুট্টো। সম্ভাব্য জোট গঠন নিয়ে পিএমএলএন, পিটিআই বা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গেই আনুষ্ঠানিক আলাপ হয়নি বলে জানিয়েছেন পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। শনিবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানিয়েছেন তিনি। পাকিস্তানের সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, পর্যাপ্ত আসন না পাওয়ায় তার দল নিজে থেকে সরকার গঠন করতে পারবে না। পিএমএলএন প্রেসিডেন্ট শাহবাজ শরীফের সঙ্গে তার বা তার বাবা আসিফ জারদারি কোনো বৈঠক হয়েছে কিনা জানতে চাইলে বিলাওয়াল বলেন, আমি এই ধরনের কোনো বৈঠক নিশ্চিত করার মতো অবস্থানে নেই। যখন সমস্ত ফল আমাদের সামনে থাকবে তখন আমরা অন্যদের সঙ্গে যুক্ত হওয়ার অবস্থানে থাকব। বিলাওয়াল আরও স্পষ্ট করেছেন, পিটিআই ব্লকের কোনো স্বতন্ত্র প্রার্থী এখনো পর্যন্ত তার বা কোনো পিপিপি নেতার সঙ্গে যোগাযোগ করেননি। তিনি বলেন, আমরা কিছু স্বতন্ত্র প্রার্থীর সঙ্গে যোগাযোগ করছি, কিন্তু পিটিআই ব্লকের কোনো স্বতন্ত্র এখনো আমাদের সাথে যোগাযোগ করেননি। জোট নয়, একক সরকার গঠন করবে পিটিআইয়ের স্বতন্ত্ররা, বললেন গহর খান। পাকিস্তানের নির্বাচনে এ পর্যন্ত প্রাপ্ত ফলাফল অনুযায়ী সবচেয়ে এগিয়ে থাকা দল পাকিস্তান তেহরিকে ইনসাফ বা পিটিআই জানিয়েছে, অপর দুই দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন বা পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি কিংবা অন্য কোনো দলের সঙ্গে জোট করার কোনো পরিকল্পনা নেই দলটির। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজকে পিটিআইয়ের চেয়ারম্যান ব্যারিস্টার গহর খান বলেছেন, এখন পর্যন্ত যে ফলাফল এসেছে তাতে এটা স্পষ্ট যে পিটিআই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেতে যাচ্ছে। তাছাড়া পাঞ্জাবের প্রাদেশিক আইনসভায় আমরা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি। পাকিস্তানের জাতীয় পরিষদের 170টি আসনে পিটিআই জিতেছে দাবি করে ব্যারিস্টার গহর খান বলেন, যেহেতু এককভাবে সরকার গঠনের সুযোগ আমাদের রয়েছে, তাই জোট গঠনের কোনো পরিকল্পনা আমাদের নেই। পিএমএলএন অথবা পিপিপির সঙ্গে কোনো যোগাযোগ আমাদের হয়নি। এখন পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন তা ইমরান খানই নির্ধারণ করবেন। তিনি আমাদের মূল নেতা, সেটা মুক্ত থাকলেও আবার কারাগারে থাকলেও। এদিকে ইমরান খানের ঘনিষ্ঠ সহযোগী এবং মিডিয়া উপদেষ্টা জুলফি বুখারি বলেছেন, পিটিআই শিগগির দলীয় ব্যানারের মধ্যে আসার জন্য স্বতন্ত্রদের আহ্বান জানাবে। স্বতন্ত্রদের অন্য কোনো দলে যোগ দেওয়ায় ভয় আমাদের নেই, কারণ তারাই সে মানুষ যারা 18 মাস ধরে সংগ্রাম করেছেন এবং সব ধরনের নির্যাতন ও নিপীড়ন সহ্য করেছেন। এদিকে পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের প্রেসিডেন্ট আরিফ আলভি শিগগির পিটিআইকে সরকার গঠনের জন্য আহ্বান করবেন বলে জানিয়েছেন গহর। এছাড়া শনিবার রাতের মধ্যে বাকি 15টি আসনের ফলাফল ঘোষণা করা না হলে পিটিআই সমর্থকেরা রাজধানী ইসলামাবাদে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করবে বলে জানিয়েছেন তিনি। পাকিস্তানের পার্লামেন্টে ন্যাশনাল অ্যাসেম্বলির নির্বাচন হয়েছে গত 8 ফেব্রুয়ারি। অ্যাসেম্বলির মোট আসন সংখ্যা 266। এসব আসনের মধ্যে একটি ছাড়া বাকি সব কটিতে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। রাশিয়ার সামরিক ড্রোন উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, বললেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু শনিবার 10 ফেব্রুয়ারি তার মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় বলেছেন, মস্কো সামরিক ড্রোনের উৎপাদন গত বছরের তুলনায় অনেক বেড়েছে, যদিও কিছু প্রযুক্তিগত সমস্যার সমাধান এখনও কাজ করা হচ্ছে। রয়টার্স জানিয়েছে, ইউক্রেনে প্রায় 2 বছর ব্যাপী সামরিক অভিযানের সময় রাশিয়া ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করেছে। তবে এক্ষেত্রে রাশিয়াকে প্রায়শই ইরানের তৈরি সস্তা শাহেদ ড্রোনের উপর নির্ভর করতে হয়েছে। শোইগু উদমুর্তিয়ার ভলগা নদী অঞ্চলের ড্রোন উৎপাদন কারখানা পরিদর্শনের সময় বলেন, ড্রোন উৎপাদন ক্ষমতা তৈরি করা হয়েছে, যা আমাদের বেশিরভাগ কাজগুলো সম্পন্ন করতে সাহায্য করছে। রুশ সামরিক কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তাকে বলতে দেখা যায়, ড্রোন এবং ইলেকট্রনিক যুদ্ধে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার সম্পর্কিত সমস্যাগুলো এখনও সমাধান করা দরকার। সাম্প্রতিক মাসগুলোতে মস্কো ইঙ্গিত দিয়েছে যে তার সামরিক শিল্প কমপ্লেক্সে উৎপাদন বাড়িয়েছে, কারণ রাশিয়া ইউক্রেনে কয়েক মাসের সামরিক অচলাবস্থা ভাঙতে চাইছে। এদিকে ইউক্রেনের কমান্ডাররা বলেছেন, রাশিয়ার ড্রোনগুলো যুদ্ধে শীর্ষস্থান অর্জনের জন্য গুরুত্বপূর্ণ হবে। সামরিক বিশ্লেষকরা বলছেন, উভয় পক্ষের দ্বারা অস্ত্রের ব্যাপক ব্যবহার সেনাদের পক্ষে স্থল অগ্রগতি কঠিন করে তুলছে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিতর্কিত ডানপন্থী সাংবাদিক টুকার কার্লসনের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন, পশ্চিমা বিশ্বের বোঝা উচিত ইউক্রেনের রাশিয়াকে পরাজিত করা অসম্ভব। ফলাফল বিলম্বের সংকট দূর করতে পারত ইভিএম, বললেন Pak president Arif Alvi. Electronic voting machine বা ইভিএম ব্যবহার করলে নির্বাচনী ফলাফল প্রকাশে বিলম্ব হতো না, জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভি। শনিবার 10 ফেব্রুয়ারি পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এ খবর জানিয়েছে। এক্সে দিয়ে একটি পোস্টে ইভিএম ব্যবহারের জন্য তার পার্টি পিটিআই সংগ্রামের কথা স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। তিনি বলেন, ইভিএম এ কাগজের ব্যালট ব্যবহার করা হয়, যার ফলে হাত দিয়ে আলাদাভাবে ভোট গণনা করা যেত। ফলে ভোট শেষ হওয়ার 5 মিনিটের মধ্যেই প্রতিটি প্রার্থীর মোট তথ্য পাওয়া যেত। পার্লামেন্টে 50টির বেশি ভোট পেলে এটা কার্যকর হতো বলে জানান তিনি। এর আগে ভোটে 40 ঘন্টা পার হয়ে গেল 14টি আসনের ফলাফল ঘোষণা করা হয়নি বলে জানিয়েছে পিটিআই। কারচুপির জন্যই যে এই বিলম্ব, তাও ইঙ্গিত করেছেন তারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।